আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো আমরা আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণীর গণিত বইয়ের অনুক্রম ও ধারার অনুশীলনের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নের সমাধান নিয়ে। আমরা ইতিমধ্যে হচ্ছে ১ নাম্বার, ২ নাম্বার এবং ৩ নাম্বার যে খালি ঘর ছক পূরণ সেটাও আমরা অলরেডি করে ফেলছি। আজকে আমরা হচ্ছে আলোচনা করব হচ্ছে অনুশীলনের ৫ নাম্বার ছকের খালি ঘর পূরণ করো। দেখো ৩ নাম্বার যে ছকটা আমরা পূরণ করেছিলাম এটা কিন্তু ছিল সাধারণ অন্তর, অর্থাৎ এগুলো হচ্ছে কি সমান্তর ধারা। কিন্তু ৫ নাম্বার যে ছকটা পূরণ করবো এটা কিন্তু দেওয়া আছে সাধারণ অনুপাত, আর এটা হচ্ছে গুণোত্তর ধারা। এই গুণোত্তর ধারার সূত্রগুলো প্রয়োগ করে আমরা এই সমাধানগুলো করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো ১ নম্বরে কি দেওয়া আছে, ১ নম্বরে দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদের মান দেওয়া আছে ১২৮, সাধারণ অনুপাত আর আর এর মান দেওয়া আছে 1/2 এবং পদসংখ্যা বলছে, পদসংখ্যা হোয়াট এটা বের করতে হবে, এন এর মান বের করতে হবে পদসংখ্যা, এবং এনতম পদের মান দেওয়া আছে 1/2। আর এখানে সমষ্টি এস এন বলতে সমষ্টি বোঝায়, তাহলে সমষ্টির মানটা কি আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখানে দুইটা অঙ্ক বের করতে হবে, এটা হচ্ছে পদসংখ্যা আর একটা হচ্ছে সমষ্টি। আরেকটা বিষয়, এই ছকের যেই অঙ্কগুলো আছে এগুলো কোনোটায় হচ্ছে পদসংখ্যা চেয়েছে, কোনোটায় হচ্ছে এনতম পদসংখ্যা মান বের করতে বলেছে, কোনোটায় হচ্ছে সমষ্টি মান নির্ণয় করতে বলেছে, কোনোটায় হচ্ছে প্রথম পদ নির্ণয় করতে বলছে, কোনোটায় সাধারণ অনুপাত নির্ণয় করতে বলছে। অর্থাৎ এই ছকের অর্থাৎ এই পাঁচটা আমার অঙ্কগুলো ভালোভাবে বুঝলে এই অধ্যায়ের সকল অঙ্কগুলি কি পারা যাবে। তো আমরা কথা না বাড়িয়ে সমাধানের পথে চলে যাই। ১ নম্বরের সমাধান। ১ নম্বর আমাদের দেওয়া ছিল হচ্ছে প্রথম পদ দেওয়া ছিল হচ্ছে ১২৮ এবং সাধারণ অনুপাত দেওয়া আছে 1/2, আর এনতম পদের একটা মান দেওয়া ছিল সে মান হচ্ছে 1/2। এরপরে যেহেতু এখানে এনতম পদের মান দেওয়া আছে 1/2, এটা দিয়ে আমাদের সমস্ত কাজ করতে হবে। তো আমরা লিখলাম প্রশ্ন মতে যে এনতম পদের মান হচ্ছে 1/2, এটা সমান দিয়ে লিখলাম। এরপরে এর মান পাইছি আমরা, এর মান 128 বসাই দিলাম, আর এর মান হচ্ছে 1/2 বসাই দিলাম। এখানে আমার n - 1, N এর মানটা নাই, এন এর মানটা বের করতে হবে তাই রেখে দিলাম। এখানে 1/2 যা আছে তাই। আর একটা বিষয়, 128 কিন্তু আছে উপরে, হ্যাঁ, এটা নিচে মনে মনে যদি আমি এটা 1 ধরি তাহলে এটা আছে উপরে, অর্থাৎ এই পাশে যদি আমরা নিয়ে আসি তাহলে গুণাকারের নিচে চলে আসে, অর্থাৎ এই দুইয়ের সাথে গুণাকারে চলে আসে। এই দুইয়ের সাথে 128 গুণ করলে কত হয়? 256, 256। এবার হচ্ছে আমাদের এখানে আছে 1/2 পাওয়ার n - 1, আর তার মান কত বেরোলো 1/256। এবার দেখো এখানে যেহেতু আমাদের এন এর মান বের করতে হবে, ব্র্যাকেটের মধ্যে কি আছে 1/2, নিচের বিষয়টা আমরা চিন্তা করি, এখানে আছে 2 আছে, তো এখানে এই 56কে মানে এই এখানে যেহেতু নিচে 2 আছে, 2 এর পাওয়ার কত করলে এই 256 হয়। এভাবে হচ্ছে আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি সেক্ষেত্রে আমরা 2 এর পাওয়ার যদি আমরা 3 করি তাহলে কত হয় 8, আবার 2 পাওয়ার যদি আমরা 5 করি তাহলে সেক্ষেত্রে হয় 32। এই 2 এর পাওয়ার যদি আমরা 7 করি তাহলে সেক্ষেত্রে কী হয় 128, এটা আছে 256। আমরা 2 এর পাওয়ার যদি 8 করি কত হয় 256, রাইট, আমাদের চলে আসলো। অনেকে প্রশ্ন করতে 2 কেন লিখবো, কারণ এখানে আমাদের 1/2 আছে, তাই 2 এর পাওয়ার যদি 8 দিই তাহলে কত আসে 256। তাই আমরা এই 1/256 পরিবর্তে কী লিখলাম যে 1/2 পাওয়ার 8, অর্থাৎ এই 2 পাওয়ার 8 করলেই, এই 2 পাওয়ার 8 করলে কি 256 হয়। এবারে হচ্ছে দেখো এখানে ভিতরে 1/2 আর এখানে ভিতরে 1/2 কাটাকাটি থাকে হচ্ছে n - 1, আর এখানে থাকে হচ্ছে পাওয়ার 8 এর 8। এবার হচ্ছে -1টাকে যদি আমরা এপাশে নিয়ে আসি তাহলে +1 হয়ে যায়, দুটো যোগ করলে হয় 9, অর্থাৎ পদ সংখ্যা 9। আমাদের হচ্ছে পদ সংখ্যা মান বেড়ে গেল। এরপর হচ্ছে আমাদের সমষ্টি বের করতে হবে। যেহেতু পদ সংখ্যা মান পেয়ে গেছে, এবার সমষ্টি আমরা বের করতে পারবো। এবার সমষ্টি, আমরা জানি গুণিত ধারার সমষ্টির সূত্র কি, এস এন সমান a into 1 minus r power n by 1 minus r। এটা হচ্ছে সমষ্টির সূত্র, এটা দিয়ে আমাদের এই অঙ্কটা করতে হবে। এবার হচ্ছে আমরা এ এর মানটা যদি বসায় দিই, এখানে এ এর মানটা বসায় দিলাম হচ্ছে 128। এরপর এখানে এই 1 এর 1, এ মাইনাসের মাইনাস, এখানে আর এর মান, এখানে যেহেতু আমরা 9টি পদে আর এর মান যে এন এর মান যেহেতু 9 বেড়েছে, তাহলে আমরা এই এন এর পরিবর্তে কি দিছি 9 দিছি। এবার আর এর মানটা কি, আর এর মানটা আমাদের বইতে দেওয়া ছিল, আর এর মানটা হচ্ছে 1/2, তাই লিখলাম হচ্ছে আর এর মান হচ্ছে এই যে আর এর পরিবর্তে লিখলাম 1/2 পাওয়ার 9 9, একইভাবে নিচে 1 এর 1 আর এখানে আর এর মান হচ্ছে 1/2 বসায় দিলাম। এবার এই 128 128 আর এই 1 এর 1, এ মাইনাসের মাইনাস লিখলাম। এরপর এই দেখো এখানে 1 এর পাওয়ার 9 করলে 1ই হয় এবং 2 পাওয়ার 9 করলে কত, 2 পাওয়ার যদি আমরা 9 করি সেক্ষেত্রে হয় হচ্ছে 512। তার মানে নিচে লিখলাম হচ্ছে এই 2 পাওয়ার 9 করলে হয় 512। এবার নিচে একটা লাইন শর্ট করেছি আমি, এখানে সিম্পলি বোঝার চেষ্টা করো যে এখানে 1 মাইনাস 1/2, অর্থাৎ 1 থেকে এই 1/2 মানে কি হাফ, মানে 1 থেকে হাফ বিয়োগ করলে কত হয়, আমি 1 থেকে যদি মানে হাফ বিয়োগ করে দিলে হাফ থাকে। আচ্ছা এটা অন্যভাবে করা যায়, সেটা এখানে করলাম না, ডিটেলস অনেক বড় হয়ে যায়। 1 থেকে হাফ বিয়োগ করলে হাফ হয়। এবার হচ্ছে আমরা এই পাশে করেছি, এ পাশে এখানে দেখো এখানে আছে 128, আমরা 128 128 লিখছি, নিচে 1/2, নিচে 1/2 এর 2 লিখছি। এবার এখানে একটা লসাগু যোগ বিয়োগ যায়, দেখো এখানে ওই ওয়ানের নিচে মনে একটা 1 আছে, তাই এখানে 512 এবং এই ওয়ানের লসাগু, এই দুইটা লসাগু আছে 512 হয়। এরপরে এই 512-তে ওয়ানে গুণ করলে হয় 512, এই 512 আর 512 কাটাকাটি গেলে থাকে হচ্ছে উপরে ওয়ানের 1। এরপরে 128 128, এবার দুটো বিয়োগ করলে হয় 511, নিচে আছে 512। এবার এই 1/2 ভাগাকার আছে, তো আমরা গুণাকার লিখলে এখানে হচ্ছে 2 যাবে উপরে, 1 আসবে নিচে, 2 উপরে লিখলাম 1 আছে নিচে চলে আসলো। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কাটাকাটি যায়, যেমন দেখো হচ্ছে এখানে এই 128 512-র মধ্যে কতবার যায়, এটা যদি আমরা একটু দেখি, 512 ভাগ হচ্ছে 28, চারবার যায়। তাহলে 128 এই 512-র মধ্যে কতবার যায়? চারবার। 128, আর যদি আমরা 512 ভাগ করি তো কত আসে? 4, আবার এই 2 1 2, 2 দোকানে 4, উপরে থাকতেছে 511, নিচে থাকতেছে 2, তাহলে 511 বাই 2, এটা আমাদের সমষ্টির অ্যান্সার হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। তাহলে আমাদের সমষ্টি বের হয়ে গেল 511 বাই 2, 511 বাই হচ্ছে 2। এরপরে দেখো 1 নম্বর শেষ, 2 নম্বর কি বললো, যেখানে 2 নম্বর দেখো এর মান, অর্থাৎ এর মান নেই। এরপরে সাধারণ অনুপাত দেওয়া আছে -3, এন সংখ্যকের মান দেওয়া আছে 8, এন তম পদের মান দেওয়া আছে -2187 এবং সমষ্টি মান কি আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এটা হচ্ছে সমষ্টি বের করতে হবে এবং প্রথম পদ যে এর মানটা কি বের করতে হবে। আমরা চলে যাই সমাধানের পথে। 2 নম্বর কি দেওয়া আছে, ধারাটি সাধারণ অনুপাত দেওয়া আছে হচ্ছে -3 এবং 8তম পদ মান দেওয়া আছে -2187 এবং ধারাটি আমরা ধরে নেই যে ধারাটির প্রথম পদ যদি বের করতে হবে এটা হচ্ছে এ। তাহলে যেহেতু এখানে দেখো 8 নম্বর পদ মান দেওয়া আছে 2187, তাই এটা লিখলাম হচ্ছে 8 নম্বর পদের মান হচ্ছে 2187, সে আগের মতন। এবার হচ্ছে এর মানটা আমাদের বের করতে হবে, এ থেকে গেল, আর এর মানটা দেওয়া আছে হচ্ছে -3, তাহলে লিখলাম হচ্ছে -3, এই 7 8 থেকে 1 বিয়োগ করলে কত হয় 7 হয়, এখানে যা আছে তাই। এরপরে এ মান রয়ে গেল, এবার -3 পাওয়ার 7 করলে হয় 2187 হয়, অর্থাৎ -3 পাওয়ার যদি করি আমরা 7 তাহলে কত হয় -2187, সেটা লিখলাম। এ পাশে যা আছে তাই রয়ে গেল। এবারে দেখো হচ্ছে আমরা এই মাইনাস এই সংখ্যাটা এর সাথে কি আকার আছে, গুণ আকার আছে, এই দুটো কি আকার আছে গুণ, তাই এ পাশে কি হয়ে গেল ভাগ হয়ে গেল, ভাগ হলে কাটাকাটি হয়ে যায়, কাটাকাটি থাকলে কত হয় 1, তাহলে আমাদের এর মানটা বেরিয়ে গেল 1, অর্থাৎ আমাদের এর মানটা বেরিয়ে যাচ্ছে 1। এবার দেখো আটটি পদের সমষ্টি এখানে আমরা লিখলাম, সমষ্টির সূত্র প্রয়োগ করলাম, সমষ্টির সূত্র প্রয়োগ করে হচ্ছে এখানে এর মান হচ্ছে 1 বসা দিলাম, এ 1 এর 1, এ মাইনাস এর মাইনাস, আর এর মান হচ্ছে পেয়েছিলাম হচ্ছে -3, আর আমরা লিখলাম হচ্ছে আর এর মান হচ্ছে -3 পাওয়ার 8, অর্থাৎ এন এর মান হচ্ছে 8, আটটি পদের সমষ্টি, তাই এন এর মান দিয়েছি হচ্ছে 8। এবার নিচে আর এর মানটা আমরা বসা দিলাম -3। এবার দেখো নিচে এখানে 1, এই মাইনাসে মাইনাসে +3, হ্যাঁ। এরপর হচ্ছে উপরে এখানে যা আছে তাই আমরা রেখে দিলাম। এর পরবর্তীতে ধাপে এসে 1 + 3 করলে কত হয় 4, এবার 1 এর 1, এবার দেখো এখানে এই 1টা রেখে দিলাম। এবার হচ্ছে এই -3কে পাওয়ার 8 করলে কত হয়, অর্থাৎ আমরা যদি ব্র্যাকেট -3 পাওয়ার হচ্ছে 8 8 করলে হয়, দেখো মাইনাস সংখ্যাকে যদি আমরা পাওয়ার 8 করলাম, ধনাত্মক সংখ্যা উত্তর আসলো 6561, এটা কিন্তু প্লাসের সংখ্যা। এবার দেখো এই -3কে যদি আমরা পাওয়ার 8 করি তাহলে সেক্ষেত্রে হয় 6561, এটা হচ্ছে প্লাসের সংখ্যা হয়। এবার দেখো যে এখানে আছে মাইনাস আর এটা উত্তর হয় প্লাস, তাই প্লাস মাইনাসে মাইনাস মানে রয়ে গেল। অনেকে বিভ্রান্ত হতে পারে এই মাইনাসটা কোথা থেকে আসলো, অর্থাৎ এখানে কিন্তু এই মাইনাসে মাইনাস আমরা গুণ করবো না, আগে পাওয়ারের কাজটা করে নেব। পাওয়ার করলে এই সংখ্যাটা উত্তরটা জোর আসে, তাহলে এখানে প্লাস আছে, প্লাসের সংখ্যা আছে 6561, ওই দুইটা এই সংখ্যাটা প্লাস এবং এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এবার এই এখানে হচ্ছে নিচে 4 4 রয়ে গেল, এই দুটা যদি আমরা বিয়োগ করে দিই, অর্থাৎ 6561 থেকে 1 বিয়োগ করলে হয় কত 6560, এই মাইনাসের মাইনাস রয়ে গেল, মাইনাসের মাইনাস রয়ে গেল, এই 1 দ্বারা গুণ করলে এটাই হয়। এবার যদি আমরা কাটাকাটি করি, এই কাটাকাটি করলে 4 দিয়ে এটা ভাগ করলে কত হয় 1640, এটা আমাদের অ্যান্সার সমষ্টির অ্যান্সার হয়ে গেল -1640। আমাদের উত্তর বেরিয়ে হচ্ছে -1640। একইভাবে হচ্ছে আমরা 3 নাম্বার, দেখো 3 নাম্বার আবার হচ্ছে এই 1 নাম্বারটার মতন সেম 1 নাম্বারটার মতন। দেখো 1 নাম্বারটা আমাদের পদের সংখ্যা চাইছিল, আমরা সেটা পদের সংখ্যা আমরা বের করছি। এবার সমষ্টি চেয়েছিল, আমরা সমষ্টি বের করছি, একই সিস্টেমের উত্তর হবে। আমরা 3 নম্বর সমাধানটা একটু পরে দেখাই দিচ্ছি, তার আগে হচ্ছে আমরা 4 নম্বর সমাধানটা করি, যেহেতু 3 আর 1 হচ্ছে হুবহুব, তাই একটু পরে করতেছি আমরা 4 নম্বরটা করি। এবং আরেকটা বিষয় লক্ষ্য করে দেখো 4 নম্বরটাও কিন্তু 2 নম্বরের মতন। দেখো 2 নম্বরে প্রথম পদ চেয়েছিল, এটাও প্রথম পদ চেয়েছে, এটাও তারপর দেখো এখানে সমষ্টি চেয়েছে, এটা কিন্তু সমষ্টি চেয়েছে। তারপর আমরা 4 নম্বর একটু দেখাই দিই শিক্ষার্থী বন্ধুরা, 4 এবং 2 এটা একেবারে সেম টু সেম অঙ্ক। এখানে অনুপাতের মান দেওয়া আছে -2, এর মানে 7তম পদের মান দেওয়া আছে, এখানে 7 হবে, 7তম পদের মান দেওয়া আছে 128। ধারাটির প্রথম পদ আমরা ধরে নিলাম এ, যেহেতু আমাদের এই মানটা বের করতে হবে। সেম আমরা সেই 2 নম্বর যেভাবে করছিলাম, অর্থাৎ এখানে 128 দিলাম, এর মান রেখে দিলাম, আর মান -2, এর দ্বারা বিয়োগ করলে হয় 6। এবার হচ্ছে 2 পাওয়ার 6 করলে হয় 64, 64 ওয়ানের সাথে এর সাথে কি গুণাকার আছে, এবার সে দেখি ভাগ, ভাগ করলে কত হয় 2। এবার আমাদের সমষ্টি বের করতে হবে, অর্থাৎ এর মান আমরা 2 পেয়ে গেলাম, এর মান পেয়ে গেলাম 2। এবার হচ্ছে আমরা সমষ্টি বের করব, সমষ্টি 7টি পদের সমষ্টি সূত্র আমরা সমষ্টি সূত্র প্রয়োগ করলাম, এন এর পরিবর্তে 7 দিয়ে দিলাম। এবার এর মান আমরা 2 পেয়েছি, 2 বসা দিলাম, 1 এর 1 মাইনাসের মাইনাস আর এর মাইনাসের মাইনাস 2 পাওয়ার 7। একটু আগে বলে আসছিলাম যে -2 পাওয়ার 7 করলে কত হয়, যেহেতু পাওয়ার যেহেতু এখানে বিজোড়, তাই উত্তরটাও বিজোড় চলে আসে, অর্থাৎ -128 চলে আসে। এবারে দেখো যে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তাই না, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ এই একের সাথে 128 কি হবে যোগ হবে, যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস, এই একের সাথে 128 যোগ করলে কত হয় 129। এই 129 দ্বারা 2 যদি আমরা গুণ করি তাহলে কত হয় 258। এই 3 দিয়ে এটা কাটাকাটি করলে কত হয় 86 পেয়ে গেলাম।
86। এবার দেখো 5 নম্বর কি বলছে, 5 নম্বর বলছে হচ্ছে এর মান দেওয়া আছে এবং আর এর মান দেওয়া আছে। এবার এন এর মান বের করতে হবে, এটা একটু ব্যতিক্রম, এবং এনতম পদের মান বের করতে হবে, দুইটা বের করতে হবে। আমরা সমাধানটা করি। শিক্ষার্থী বন্ধুরা দেখো দেওয়া আছে ধারার প্রথম পদ হচ্ছে এ, এর মান দেওয়া আছে 2 এবং সাধারণ অনুপাতের মান দেওয়া আছে 2, দুটাই 2, এর মান 2, সাধারণ অনুপাতের হচ্ছে 2, এবং এটা সমষ্টির মান দেওয়া আছে। দেখো সমষ্টি দেওয়া আছে 254, অর্থাৎ আমরা লিখলাম সমষ্টি এস এন সমান 254। একইভাবে যখন ওই এনতম পদের মান দেওয়া থাকে তখন আমরা এনতম পদের মান সমান লিখি 128 যে সিস্টেমে, একই সিস্টেমে যেহেতু এখানে আমাদের সমষ্টি দেওয়া আছে তার মানে লিখবো সমষ্টি সমান লিখবো 254। এনতম পদের মান দেওয়া থাকলে এনতম পদের মান সমান লিখবা ওটা, এবং যেহেতু এখানে সমষ্টি দেওয়া আছে সমষ্টি সমান লিখলাম হচ্ছে এটা। এবার এখানে এর মান দেওয়া আছে 2, 2 বসা দিলাম, 1 এর মান 1 বসা দিলাম। এবার আর এর মান 2 পেয়েছি, এখানে এন বের করতে হবে আমাদের, এন থেকে গেল, এখানে যা আছে তাই। পরের ধাপে নিচে আর এর মান 2 বসা দিলাম, এই দুটা বিয়োগ করলে হয় -1, নিচে মাইনাসের ওয়ানের কোনো দাম নাই, মাইনাসটা উপরে চলে আসবে। এবার দেখো হচ্ছে আমরা এই 2 2 এখানে দেখো এটার সাথে কি আকার আছে, গুণাকার আছে, তাই না? গুণাকার আছে, আমরা তো এপাশে নিয়ে যেতে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তো আমরা হচ্ছে এপাশে নিয়ে আসলাম, ভাগ হয়ে গেল। ভাগের উপরে থাকে কি 1 মাইনাস 2 পাওয়ার এন, এই লিখলাম 1 মাইনাস 2 পাওয়ার এন, এই মাইনাসটা কোথা থেকে আসলো, এই যে নিচে যে মাইনাসটা রয়ে গেছে এই মাইনাসটা এই জায়গায় চলে আসলো। এই দুটো ভাগ করলে কত হয়, দুটো ভাগ করলে হয় 127। এবার মাইনাস যদি আমি গুণ করে দিই -1, এই মাইনাসে মাইনাসে +2n +2n। এবার এখানে 127 রয়ে গেল। এবার হচ্ছে আমরা এখানে এই -1টাকে যদি হাতের ডান পাশে নিয়ে আসি তাহলে হয়ে যায় হচ্ছে +1, এর সাথে যোগ করে দিলে হয় 128। এবার 2 পাওয়ার এন সমান হচ্ছে, এখানে যদি আমরা এন এর মানটা বের করতে চাই তাহলে 2কে বাদ দেওয়া লাগবে, তাহলে কত পাওয়ার 2 করলে 128 হয়, আর 2 পাওয়ার 7 করলে 128 হয়। তো আমরা এটার পরিবর্তে লিখলাম 2 পাওয়ার 7, 2 পাওয়ার 7। এবার 2 আর এই 2 শেষ হয়ে যায়, থাকে হচ্ছে এন সমান 7। আমাদের এন এর মানটা বেরিয়ে গেল, এন এর মানটা বেরিয়ে হচ্ছে 7 বেরোলো। এবার যেহেতু এন এর মান 7 বেরিয়েছে তাহলে আমাদের বলছে সাততম পদের, এখানে বলছে যে এনতম পদে মান বের করো, তাহলে এনতম পদ মানে কি সাততম পদ, সাততম পদের মানের সূত্র প্রয়োগ করলাম। এখানে এর মান 2 এবং আর এর মান হচ্ছে 2, এবং এখানে যেহেতু এন মাইনাস 1 অর্থাৎ সাততম পদ বের করতেছি, তাহলে 7 মাইনাস 1 করলে কত হয় 6, 2 8 2, 2 পাওয়ার 6 করলে হয় 64, দুটো গুণ করলে হয় 128। আমাদের উত্তরটা হয়ে গেল, এটা মান বেরোলো হচ্ছে 128। একইভাবে দেখো 6 নাম্বারটা বলছে আমাদের এখানে আর এর মান বের করতে বলছে, এন এর মান বের করতে বলছে, এবং 7 নাম্বারটা বলছে হচ্ছে এখানে এন সংখ্যক পদের মান বের করতে বলছে এবং সমষ্টি মান নির্ণয় করতে বলছে, সেই 1 নাম্বারটা মতন। 8 নম্বরে বলছে এর মান বের করো এবং এন তম পদের মান বের করো। আমাদের এখানে যেগুলো রয়ে গেছে অর্থাৎ 3 রয়ে গেছে এবং হচ্ছে এখানে 6 রয়ে গেছে এবং এই 7 এবং 8, বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে আমরা বিস্তারিত ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখাই দিচ্ছি যে কিভাবে সমাধানটা তোমরা বের করবে। উত্তরগুলো জাস্ট আমি দেখা দেওয়ার চেষ্টা করতেছি। 3 নাম্বার হচ্ছে দেখো যেগুলো দেওয়া আছে সেগুলো লিখবো হচ্ছে এর মান দেওয়া আছে এবং আর এর মান দেওয়া আছে, আর এখানে 8তম পদের মান দেওয়া আছে। এভাবে হচ্ছে সে আমার আগের মতন অঙ্ক থিওরি অ্যাপ্লাই করে হচ্ছে এন এর মান বের করতে হবে। এন এর মান বেরিয়ে গেল 9, এন এর মান হচ্ছে 9। এরপর হচ্ছে এন এর মান দিয়ে হচ্ছে আমরা সমষ্টি প্রয়োগ করব। সমষ্টি সূত্র প্রয়োগ করে হচ্ছে আমরা সমাধান যদি করি, এভাবে হচ্ছে আমরা সমাধান করব। সমাধান করে হচ্ছে আমাদের উত্তর বেরোবে হচ্ছে 31 root minus 30 by 2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। 31 √2 মাইনাস 30, এটা মানে হচ্ছে যে 31 আর 2 মাইনাস 30 বাই 2। এরপরে হচ্ছে এখানে 7 নম্বর কি দেওয়া আছে, এর মান দেওয়া আছে এবং আর এর মান বের করতে হবে, এন এর মান বের করতে হবে। 6 নাম্বার হচ্ছে এখানে আর এর মান এবং এন এর মানটা বের করতে হবে। তো 6 নাম্বার দেওয়া আছে এর মান দেওয়া আছে 12 এবং এন এর মান দেওয়া আছে 768 এবং একটা সমষ্টি মান দেওয়া আছে 1524। আর এখানে আর এর মান যদি বের করতে হবে, আর ধরে নিলাম সাধারণ অনুপাত আর। এবার হচ্ছে আমরা তম পদের সূত্র প্রয়োগ করে এখানে যেহেতু একটা তম পদের মান দেওয়া আছে, সূত্র প্রয়োগ করে সেভাবে আমরা সমাধান করব। সমাধান করলে আর পাওয়ার এন এর মান একটা মান বেরোবে, এটা প্রথম যেটা, এটাকে আমরা 1 নং সমীকরণ দিব। পরবর্তীতে আর একটা আর এর মান বেরোবে, সেটা হচ্ছে আমরা 2 নং সমীকরণ দেব। তাহলে 2 নং সমীকরণ দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা পরবর্তীতে হচ্ছে আমরা যে সমষ্টি সূত্র আছে, সমষ্টি সূত্র সমান যদি আমরা লিখি 1524, এভাবে হচ্ছে আমরা সমাধান করব। এভাবে সমাধান করে গিয়ে হচ্ছে আমাদের আর এর মান বেরোবে কত, 2। তাহলে আমাদের আর এর মানটা বের হচ্ছে 2, 2 বের হলো। এর পরবর্তী হচ্ছে যেহেতু আর এর মান 2 বের হলো, আমরা এখানে দুটা সমীকরণ দিছিলাম, 1 নাম্বার অথবা 2 নাম্বার। এই দুটি সমীকরণে আর এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই আমাদের পরবর্তী মানটা মানে পেয়ে যাবো। আর এর মানটা 1 নং সমীকরণে যদি আমরা বসাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে এভাবে বসাবা, এর মান আর এর মান এন এর মান, এভাবে বসালে আমরা হচ্ছে এন এর মানটা পেয়ে যাবো। এভাবে বসালে আমরা হচ্ছে এন এর মান কত পাবো, 7। এবার হচ্ছে 7 নম্বরে হচ্ছে আমাদের এন এর মান বের করতে হবে এবং সমষ্টি বের করতে হবে। দেখো 7 নম্বরে হচ্ছে দেওয়া আছে প্রথম পদ দেওয়া আছে 27 এবং অনুপাত দেওয়া আছে এবং একটা এনতম পদের মান দেওয়া আছে হচ্ছে 1/3। তো সেই তম পদের সূত্র প্রয়োগ করলে আমরা 1/3 লিখবো। সবই ঘুরাই ফিরে কিন্তু আসলে একই সিস্টেম। আমরা এর মান আর এর মান বসাই দিব, এন এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে এভাবে হচ্ছে সমাধান যদি আমরা করি তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এন এর মানটা বেরোবে হচ্ছে 5।
তাহলে আমাদের এখানে এন এর মানটা বের হলো হচ্ছে 5। এবার বের করতে হবে সমষ্টি। এন এর মান যেহেতু 5 বেরিয়ে গেলো, সেক্ষেত্রে হচ্ছে আমরা সমষ্টি বের করবো। সমষ্টির সূত্র প্রয়োগ করবো। সমষ্টির সূত্র প্রয়োগ করে হচ্ছে বাকি মানগুলো যদি আমরা বসায় দিই এবং যদি মানে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের সমষ্টির আমরা মানটা পেয়ে যাব। মানটা আসে হচ্ছে 121/3, 121/3। এটা হচ্ছে আমাদের সমষ্টির মান বের হয়ে গেল। আমরা এভাবে হচ্ছে সমষ্টির মানটা বের করব। তাহলে সমষ্টির মান কত বেরোলো? সমষ্টির মান বেরোলো হচ্ছে 121/3। তাহলে হচ্ছে আমরা সমষ্টির মান বসায় দিই যে 121 ভাগ হচ্ছে 3। এবার হচ্ছে সর্বশেষ 8 নাম্বার, 8 নাম্বারটা হচ্ছে আমাদের এর মান বের করতে হবে এবং হচ্ছে এন তম পদের মান বের করতে হবে। আর দেওয়া আছে অনুপাত আর এর মান দেওয়া আছে, এন সংখ্যক পদের মান দেওয়া আছে, আর একটা সমষ্টি দেওয়া আছে। যেহেতু এখানে সমষ্টি দেওয়া আছে, আমরা সমষ্টি অ্যাপ্লাই করে হচ্ছে কি বাকিগুলো মান বের করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে দেওয়া আছে আর এর মান 4, এন এর মান দেওয়া আছে 6 এবং 6টি পদের সমষ্টি দেওয়া আছে হচ্ছে 6টি পদের সমষ্টি দেওয়া আছে 4095। এই 6 কোথায় পেলাম? এই 6 হচ্ছে এন এর মান। দেখো এই যে এন এর মান দেওয়া আছে 6, এই যে এন সংখ্যকের মান দেওয়া আছে 6, তাই 6টি পদের সমষ্টি। এবার হচ্ছে আমরা সাথে সমষ্টি সূত্র প্রয়োগ করলাম, সেই ঘুরে ফিরে সেই একই সিস্টেমের আমরা এখানে সবার মান এর মানটা এখানে এর মানটা ব্যতীত এন এর মান এবং আর এর মানটা আমরা বসায় দিতে পারবো। সেক্ষেত্রে আমরা এর মান এবং আর এর মান এবং এন এর মানটা বসায় দিলাম। বসায় দিলে এভাবে হিসাব করলে হচ্ছে আমাদের এর মান বেরোবে হচ্ছে 3। এভাবে হচ্ছে আমাদের হিসাব করলে এর মানটা 3 বেরোবে। অর্থাৎ এখানে আমাদের এর মানটা পেয়ে গেলাম, এর মানটা হচ্ছে 3। এরপর হচ্ছে এর মানটা যেহেতু 3, আমাদের সমষ্টির 3 বসা দিলাম। এরপর হচ্ছে আমাদের এন তম পদের মান বের করতে হবে। তম পদের সূত্র অ্যাপ্লাই করবো আমরা। তম পদের সূত্র কি? A R power n minus 1, এটা হচ্ছে আমাদের তম পদের সূত্র। অ্যাপ্লাই করে আছে এখানে এর মান আর এর মান যদি আমরা বসায় দেই, বসা দেওয়ার ক্ষেত্রে হচ্ছে এখানে যেহেতু 6তম পদ, অর্থাৎ এখানে 6 মাইনাস 1 হলে 5 হয়। এই দুটা হচ্ছে 4 পাওয়ার 5 করলে হয় 10,024, দুটো গুণ করলে হয় 3072। এটা হচ্ছে আমাদের 3072, এটা হচ্ছে আমাদের এন তম পদের মান। এটা হচ্ছে আমাদের 3072। সেক্ষেত্রে বন্ধুরা এই যে 3 এবং 4 6, সেক্ষেত্রে বন্ধুরা আশা করি তোমরা সবাই সহজে বুঝতে পেরেছো। পরবর্তীতে আমাদের 6 নম্বর একটি ছক দেওয়া আছে, সে বিষয় নিয়ে আমরা হচ্ছে ভিডিও তৈরি করব। 7 নম্বর একটি মান দেওয়া আছে, সেই মান নিয়েও হচ্ছে আমরা ভিডিও আপলোড করব। এবং এখানে 8 নম্বরে যে একটি অঙ্ক দেওয়া আছে সেই অঙ্কটা ইতিমধ্যে হচ্ছে আমরা আপলোড করেছি, যাদের প্রয়োজন এই 8 নম্বর অঙ্কটা তোমরা দেখে নেবে। আর বাকি 7 নম্বর অঙ্ক আমরা করব। পরবর্তীতে এই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।